রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি ট্রেনে উঠে পড়লাম। আজকে গাড়ি রাইট টাইমে এসেছে, 9টা 7-এ টাইম, 9টা 7-এই এসেছে, একদম রাইট টাইমে গাড়ি। আজ যদি দেরি করতাম ট্রেন পেতাম না। এই যে ট্রেন থেকে নেমে হাঁটছি, হেঁটে হেঁটে এখন 12 থেকে 15 মিনিট লাগবে। হেঁটে হেঁটে এখন যাচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, এই যে রোডে আছি। চাবিটা ঠিক সময় আবার খুঁজে পাবো না। এই যে বন্ধুরা, চাবি খুলবো। এই চাবি খোলা হলো। রাখি, তারপর চাবি আবার দেবো। এই যে বন্ধুরা, এই সবে এলাম, এই যে পাখা চালিয়ে দাঁড়িয়েছি, ভীষণ কষ্ট হচ্ছে। একটু হাওয়া খেয়ে নিই, তারপরে কাজ করব। এই সবে এসে পাখাটা চালিয়ে দাঁড়িয়েছি। তো কাজটা করি, তারপর তোমাদের কাছে সামনে আসছি, ঠিক আছে? মেন গেটে তালা মেরে দিয়েছি। এই যে মেশিন, আজকে ও আসেনি, ওই মেয়েটা আসেনি। সব আলোগুলো এসে জ্বাললাম। এই দেখো, আবার মেন গেটে চলে গেলাম। আজকে আমি একাই এসেছি। ও আসবে একটু বেলায় বললো আসবে, তো টেকারে করে আসবে। আমি ট্রেনে চলে এসেছি। দেখলে এখন ঘরে ফাঁকা, আমি একা। ও একটু বেলা হবে আসতে, আসবে না বলছিল, আমি ফোন করে বললাম চলে আয়, কাজ আর্জেন্ট আছে, বলতে আসছে।
এই যে বন্ধুরা দেখো, কাজ করছি, কাজ করছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবে ডাই ধরে খুলতে হয়। এই যে বড় বড় পিস, এই যে দিচ্ছি, এটা কিন্তু যাচ্ছে না, যাচ্ছে কি যাচ্ছে না। এর নিচে একটা সুইচ আছে, এই যে সাদা মতন, এই যে এই সুইচটা, এই যে এই সুইচটা, এটা পুশ করলে তবে যাবে। এই যে পুশ করলাম, চলে গেল। এমনি এমনি যাচ্ছে না, ওটা ডাই দিয়ে ওটা ওই হাতের বাঁ হাতটা যে আছে না, আমি প্লেটটা ধরে আসি, ওই বাঁ হাতেই পুশ করে দিচ্ছি, ওই বার করে নিলাম, এই ডাইটা হাতে চলে এলো। আর এইটা, এই আঙুলটা দিয়ে এটা পুশ করে দিলাম, দিলেই চলে যাচ্ছে। না হলে একা একা যাচ্ছে না, যে ডাই দেওয়া হয়ে গেলেই চলে যাবে না, ওই সুইচটা দাবাতে হবে, তবেই যাবে। দেখো, এইটা বড়গাছিয়া বাজার, সন্ধ্যা বাজার, বড়গাছিয়া সন্ধ্যা বাজার। শুধু মাছ।
তুই যদি এক জায়গাতে দাম করিস। এটা বড়গাছিয়া সন্ধ্যা বাজার। আমাদের ছুটি হয়ে গেল। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে, এখন রোডের মধ্যেই আছি, হাঁটছি।